গত 3রা মে ছিল ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে। সেই উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে সাংবাদিকদের আমন্ত্রণ জানানো হয়েছিল একটি ঘরোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করবার। থানার ওসি সুমিত কুমার বৈদ্যের ঐকান্তিক উদ্যোগে সেই অনুষ্ঠান সম্পন্ন হয় তাঁরই চেম্বারে। জেলার বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক সহ এক ঝাঁক পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে সেই অনুষ্ঠানে সাংবাদিকদের কাজের অভিজ্ঞতা ও পুলিশের সাথে সাংবাদিকদের সুসম্পর্ক বজায় রাখার বিষয়ে মত বিনিময় হয়। পুলিশি সৌজন্যতায় সাংবাদিকদের সাথে মত বিনিময় ও তাঁদের আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করা এক অর্থে বিরল ও বার্তাবহ। এদিন সাংবাদিকদের ফুল, মেমেন্টো ইত্যাদি সহযোগে সম্বর্ধিত করার মধ্য দিয়ে সেই বার্তা ও সৌজন্যতার উদাহরণ ছড়িয়ে দেওয়ার নজির রইল ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডেতে। শুধু তাই নয়, গান, গল্প, কবিতার মধ্য দিয়েও সন্ধ্যাটি উপভোগ্য করে তোলা হয়। ব্যতিক্রমী চরিত্রের ওসি সুমিত কুমার বৈদ্য ও এসআই সমীরণ দাস তাদের স্বরচিত কবিতা ও গান পরিবেশন করেন।
আমাদের প্রেম মহেঞ্জোদারোর স্তূপ থেকে সুমেরীয় পথ ধরে মিশরের মমি হয়ে ঘুমিয়েছিল। মায়া অথবা ইনকার জাদুমন্ত্রে সেই সম্পর্কের ফসিলখানা ইয়াংসিকিয়াংয়ের পথ ধরে এই গঙ্গার তীরে নবজন্ম পেল। কিন্তু দেখলাম আমরা আজ বড় অসহায়। এখানে মন্দির আর মসজিদ নিয়ে রক্ত ঝরে, যুদ্ধ হয়, মুক্ত বাতাস বড় দুর্লভ এখানে। তাই আমি চললাম প্রেতলোকের অন্ধকার কুটুরিতে, থাকবো তোমার অপেক্ষায়।
মনে করো আক্ষরিকতায় শব্দগুলো কলমের ডগায় যত্নে সাজিয়ে, কবিতা কলমে পাতায় পাতায় ভরে অসংখ্য অজস্রবার লিখেছি ভালোবাসি ভালোবাসি। বিকেলের অবসর নীরবতায়, কখনো এমন সন্ধ্যার মৌন মুখরতায়, অথবা জ্যোৎস্না রাতের পীলক কোমলতায় উন্মুক্ত আকাশে মানসীর ছবি এঁকে বলেছি ভালোবাসি ভালোবাসি।
নিউ ব্যারাকপুর থানার সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে সাংবাদিকদের পক্ষ থেকেও কবিতা পাঠ এবং বিভিন্ন বিষয়ে আলোচনায় অংশ নেওয়া হয়।
আমি জানি না এটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসিশন নাকি থানা নিজে ডিসিশন নিচ্ছে নাকি স্টেট ওয়াইজই এটা করছে, কিন্তু যাই হোক না কেন আমি সেটা জানতে চাচ্ছি না। এটা যে কত ভালো কাজ, এটা আমরা একবার এডিটোরিয়ালেও লিখেছিলাম। উচিত যে লোকাল প্রেসের সঙ্গে যত উইকই থাকুক, যত উইক থাকুক, এবং তা করলে কি হয়, বোথ সাইড কমিউনিকেটেড হয়, বোথ সাইড বেনিফিটেড হয়। You the young officers.
পুলিশের তরফ থেকে কালকে আমি ফোনটা পেয়ে খানিকটা মানে বিহ্বল হয়ে পড়েছি যে কি এটা হতে চলেছে, আমি কি ভুল শুনলাম না আমার এটাই মানে ভুল হলো, তাই আমি ভাবলাম। এবং আমি বাড়িতেও আজকে যখন বলেছি যে বাড়িতে ফেরার সময় আমি থানা হয়ে ফিরবো, তাতে আমার বাড়ির লোকরা বললো থানায় আবার যাবি কেন, কি হয়েছে সেখানে? হ্যাঁ, বললাম না থানায় কিছু হয়নি, ওরা ফোন করেছিল আমাকে এই হ্যাপি করেছে, সত্যি কথা বলতে আমি খুব আনন্দিত হয়েছি যে এরকম ভাবে যারা ভেবেছেন, এই যে মানে সাংবাদিকদের যে সম্মান দেওয়ার কথা ভেবেছেন, এর জন্য আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত।
ঘাটি যে ইংরেজ আমলে যেমন সংবাদ প্রভাকর বা হিন্দু পেট্রিয়ট পত্রিকা কেন চালু হয়েছে, ঈশ্বর গুপ্ত বলুন বা হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বলুন, তারা তো একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে সাংবাদিকতা ছিলেন। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় চা শ্রমিকদের দুঃখের কথা শুনে উনি লুকিয়ে লুকিয়ে রাতের বেলা অন্ধকারে যাচ্ছেন চা শ্রমিকদের কথা শোনার জন্য। বিপদের অত্যাচারের কথা ঈশ্বর গুপ্ত তুলে ধরেন তার পত্রিকায়। কেন এসছেন? আজকে সাংবাদিকতার যে বিস্তার, আমরা ঘরে ঘরে শুনি যে পাড়ায় খুঁজলে ডাক্তার ইঞ্জিনিয়ার পাবেন, কিন্তু সাংবাদিকতা কিন্তু 100 জনের মধ্যে একজন পাবেন। এটা ইন্টারাকশন না করে আপনি আমাদের ডাকলেন, আমরা যেরকম খুশি হলাম যে সাধারণত হয় না যে পুলিশ ডেকে সাংবাদিকদের সঙ্গে এরকম ইন্টারাকশন করছে, আপনি রেয়ার, যার জন্য আমরা খুব খুশি। আপনার কাছে সকলে ভালো থাকবেন এবং আশা করি আপনারা এইভাবে থাকবেন এবং সুসম্পর্ক ভালো রাখবেন।
ভেসে যায় এ ঘর ও ঘর, সারিয়ে পারে একার ঘর। এমন ভাবেই কয়েকটা যুগ হারালো সুখ সুন্দরী, টিপ ওপারে রং খসালো। চোখের জলে এখনো ভেজে, আয়নায় চোখ পড়লে দেখি টিপের দাগ এখনো আছে।
তার হাতের খেলার পুতুল আমরা, তার হাতের খেলার পুতুল মিছে করি অভিনয়। আমাদের জীবনে কিছু নাই, আমাদের জীবনে কিছু নাই, আমাদের জীবনে কিছু নাই। ও সময় এলে যাব ভুলে, মিছে তখন কেউ নয়। আমাদের জীবনে কিছু নাই, আমাদের জীবনে কিছু নাই।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, নিউ ব্যারাকপুর।